আগামী নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী বাইডেনকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা ডেমোক্রেটিক শিবিরে। দলের নেতাকর্মী ও সমর্থকদের শঙ্কায় ফেলেছে বাইডেনের বয়স ও শারীরিক সুস্থতা ইস্যুটি।
I am real. I've never been more optimistic about America's chances, not because of me, but because of what we're doing.
বিশেষ করে প্রতিদ্বন্দ্বী Republican প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে খারাপ পারফরমেন্সের পর থেকে প্রতিনিয়ত শুধু প্রতিপক্ষ নয়, ডেমোক্র্যাট দলের নেতারাও অস্বস্তিতে ফেলছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে। সিনেটর, দলের প্রভাবশালী নেতা কিংবা হলিউড তারকাও বলছেন এখনই সরে দাঁড়ানো উচিত বাইডেনের। তাদের দাবি, বাইডেন যেন দলের চাপে নিজ অবস্থান থেকে সরে আসেন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ডেমোক্রেটিক দলের নেতা ব্র্যাড স্নাইডারও নির্বাচনী দৌড় থেকে তাকে সরে দাঁড়াতে বলেন। এর মধ্যেই প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে প্রেসিডেন্ট বাইডেনের ওপর ক্রমাগত চাপ বাড়ার মধ্যে বিশ্লেষকরা বলছেন তার রাজনৈতিক অবস্থানের ব্যাপক অবনতি হচ্ছে। বিকল্প হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের দিকে নজর দলের অনেকের। সাম্প্রতিক বিভিন্ন জরিপ বলছে নির্বাচনে বাইডেনের চেয়ে কামালা ভালো করতে পারেন বলে মনে করা হচ্ছে। তবে ট্রাম্পের বিপরীতে কতটা সক্ষম হবেন কামালা, সে প্রশ্নও উঠছে। যদিও বাইডেনের কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী কামালাকে প্রেসিডেন্ট পদপ্রার্থীর জন্য বিকল্প হিসেবে সন্তোষ প্রকাশ করছে না। এই অবস্থায় বেশ নাজেহাল পরিস্থিতি চলছে বাইডেন শিবিরে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে।
And earlier today, the president said himself we all know, let's not forget, he beat Donald Trump once.
Jannatul Sadia, সময় সংবাদ।